ওই দেখাই শেষ দেখা হবে জানলে আর একটু বেশি সময় সাথে থাকতাম। জন্মের মতো তোমাকে দেখার স্বাদ মিটিয়ে নিতাম চোখের অনিমেষে। ওই দেখাই শেষ দেখা হবে জানলে এক নিমেষেই ভুলে যেতাম সমস্ত রাগ, অভিমান, মন খারাপি। দিনে দিনে জমানো ইগোর প্রাচীর গুঁড়িয়ে ফেলতাম ভীষণ ভালোবেসে। ওই দেখাই শেষ দেখা হবে জানলে না বলা কথাগুলো, যেগুলো আজও মনের মধ্যে লুকোচুরি খেলে, সেসব প্রাণ খুলে বলতাম তোমায়। তোমার অদেখা শহরের প্রতিটা অলিগলি চষে বেড়াতাম ঘণ্টা চুক্তির প্যাডেল রিকশায়। ওই দেখাই শেষ দেখা হবে জানলে তুলতাম না কোনো প্রিয় বন্ধুর দরকারি ফোন, সদ্য দেয়া পরীক্ষার রুটিন কিংবা অ্যালার্ম ঘড়ি। ভেতর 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 একটাই চাওয়া, শুধু তুমি আর আমি, আমি আর তুমি, আর ইচ্ছেরা অনুভূতিতে দীক্ষায়। ওই দেখায় শেষ দেখা হবে জানলে এক মুহূর্তের জন্য আমিও কবি হতাম। গত 4 বছরে তোমার না রাখা আবদারের একটি মাত্র কবিতায় লিখে ফেলতাম একটা পুরো প্রেমের উপনিষদ। ওই দেখাই শেষ দেখা হবে জানলে তুমিও নিশ্চয়ই খুব খোঁজ রাখতে আজ আমি কিভাবে সেজেছি, কি রঙের টিপ কপালে, চোখে কতটা দিয়েছি কাজল, যেসব আগে কখনো খুঁটিয়ে দেখোনি ক্ষেত্র বিশদ। ওই দেখাই শেষ দেখা হবে জানলে তোমায় একবারের মতো জড়িয়ে ধরে কাঁদতাম। তোমার ক্ষমতা এখানেই ছুঁয়ে দিয়ে ভোলাতে পারো ক্ষতের জখম যাবতীয় সুখ। ওই দেখাই শেষ দেখা হবে জানলে ভুল করতাম ঘরে ফেরার পথ। তোমার হাতটা শক্ত করে ধরে খোদার কাছে ফরিয়াদ করতাম, এ দেখাই শেষ দেখা নয়, আমাদের বারবার দেখা হোক, বারবার দেখা হোক। বারবার দেখা হোক।